আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত গ্রাহক, আমি হাসান Al Barakah shop B D থেকে আপনাদেরকে প্রতিনিয়ত অর্ডার প্রোভাইড করছি আমাদের নিজস্ব কারখানাতে প্রস্তুতকৃত দেশি সরিষার হান্ড্রেড পার্সেন্ট খাঁটি তেল। আজকের আমাদের অর্ডারে রয়েছে প্রায় সাড়ে চার হাজার লিটার সরিষার হান্ড্রেড পার্সেন্ট খাঁটি তেল। আমরা এই তেলগুলো আপনাদেরকে নিজস্ব কারখানা থেকে নিজস্ব তত্ত্বাবধানে প্রোভাইড করছি, কোনো রকম কেমিক্যাল, কোনো রকম প্রিজারভেটিভ ছাড়াই। আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত কিন্তু আমাদের প্রচুর পরিমাণ অর্ডার রয়েছে। অর্ডারের পরিমাণ বাড়ার কারণে আমরা আরও একটি নতুন মিল চালু করতে বাধ্য হচ্ছি। আলহামদুলিল্লাহ অতি শীঘ্রই আমরা নতুন একটা মিল চালু করবো ইনশাআল্লাহ। আপনারা যারা পাইকারি মিল রেটে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অথবা পরিবারের রান্নায় অত্যন্ত যত্নশীল, তারা আমাদের কাছ থেকে খুচরা এবং পাইকারি যে কোনোভাবে নিতে পারবেন ইনশাআল্লাহ। সরিষার তেলটা আমাদের জন্য অত্যন্ত উপকারী, মানবদেহের জন্য, বিশেষ করে মস্তিষ্কের জন্য ও হার্টের জন্য অত্যন্ত উপযোগী এই তেল, বিশেষজ্ঞ ডক্টররা বলছে। তাই নিজেকে, নিজের পরিবারকে সুস্থ রাখতে প্রতিদিনের রান্নায় ব্যবহার করুন দেশি সরিষার ঘানিতে ভাঙানো হান্ড্রেড পার্সেন্ট খাঁটি তেল। সয়াবিন নামক বিষকে না বলুন, সরিষার তেল প্রতিদিন ব্যবহার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Al Barakah shop বিডির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।